golpokothon আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আজ আমি কোথাও যাব না। আজ থাকছে এর চতুর্থ পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঘরে কি টেলিভিশন চলছে? টেলিভিশনের শব্দই তো আসছে। কার্টুন চ্যানেল, ঝা ঝুমঝুম ঝা মিউজিক। পৃথুর হাসি শোনা যাচ্ছে। এই ছেলেটার হাসি খুব অদ্ভুত। খিলখিল করে হাসতে হাসতে হঠাৎ থেমে একেবারে চুপচাপ। 100 কিলোমিটারের গাড়ি হঠাৎ ব্রেক কষে থেমে গেল। শামসুদ্দিনের মনে হলো তিনি স্বপ্ন দেখছেন। ঘরে টিভি থাকার কথা না। রফিক টিভি বিক্রি করে দিয়েছে। টিভি থাকলেও রাহিলা পৃথুকে সকালবেলা টিভি দেখতে দেবে না। রাহেলার নিয়মকানুন খুব কড়া। তিনি পাশ ফিরলেন। আসলেই স্বপ্ন দেখছেন কিনা এটা জানার জন্য পাশ ফেরা। স্বপ্নে মানুষ অনেক কিছুই করতে পারে, পাশ ফিরতে পারে না। সহজেই তিনি পাশ ফিরলেন। তিনি জেগে আছেন এ বিষয়ে নিশ্চিত হওয়া গেল। তার কি শরীর খারাপ করেছে? মাথায় ভোঁতা যন্ত্রণা, চোখ মেলতে পারছেন না। কেউ যেন সুপার গ্লু দিয়ে চোখের পাতা আটকে দিয়েছে। মুখের ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে আছে, অথচ পানির তৃষ্ণা নেই। অসুস্থ মানুষের শরীর পানির জন্য খাখা করে, অথচ তার তৃষ্ণা হয় না। ভাইজান, শরীরের অবস্থা এখন কি? শামসুদ্দিন চোখ মেললেন। ধক করে কিছু হলুদ আলো চিরবিড়িয়ে চোখের ভিতর দিয়ে মগজে ঢুকে গেল। রফিক বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সে খাটে বসতে বসতে বলল, কাল রাতে আপনাকে দেখে ভয়ই পেয়েছিলাম। চোখ টকটকে লাল, জ্বরে গা পুড়ে যাচ্ছে, ক্রমাগত হাঁচি দিয়ে যাচ্ছেন, হাঁচির চোটে নাক দিয়ে রক্ত পড়ছে। আপনার অবস্থা দেখে রাহেলা শুরু করল কান্না। এখন আছেন কেমন? ভালো। রফিক কপালে হাত দিয়ে বলল, জ্বর এখন সামান্যই আছে। নাস্তা খাবেন? খিদা পেয়েছে? না। এক গ্লাস লেবুর শরবত বানিয়ে নিয়ে আসি। জ্বরের রেমিশন হলে শরীরে হাই ডোজের ভিটামিন সি পড়লে শরীর ঝন করে ঠিক হয়ে যায়। শরবত খাবো না। তাহলে মশলা চা খান। আদা, লং আর এলাচ দিয়ে খাঁটি নেপালি মশলা চা। রাহেলা ঘরে নেই, চা আমাকেই বানাতে হবে। রাহেলা কোথায়? রফিক বিরক্ত মুখ করে বলল, জানি না কোথায়। রাতে মাইল্ড একটা ঝগড়া হয়েছে। সকালে ঘুম ভেঙে দেখি সে নেই, কাজের মেয়েটাও নাই। দুজন নাকি একসঙ্গে বের হয়েছে।
কোথায় গেছে কাউকে বলে যায়নি? পৃথুকে বলে গেছে। আমি পৃথুকে জিজ্ঞেস করলাম কি বলে গেছে, সে বলল তার মনে নেই। গাধা টাইপ ছেলে হলে যা হয়। যাই হোক ভাইজান, আপনি দুশ্চিন্তা করবেন না। সে তার কোনো বান্ধবীর বাসায় ঘাপটি মেরে পড়ে আছে। যাবে আর কোথায়? যাবার কি জায়গা আছে নাকি? শামসুদ্দিন বিছানায় উঠে বসতে বসতে বলল, শরীরের এই অবস্থায় রাগারাগি করে ঘর থেকে বের হওয়া ঠিক না। রফিক সিগারেট ধরাতে ধরাতে বলল, ঠিক না তো অবশ্যই, তাকে কে বোঝাবে? কাল রাতে সে ডিসিশন নিয়েছে কাজের মেয়ে ছাড়িয়ে দেবে। ভালো একটা কাজের মেয়ে পাওয়া আর সোনার খনি পাওয়া সেম জিনিস। ক্রিকেট খেলায় কিছু কিছু ব্যাটসম্যান যেমন সেট হয়ে যায়, কাজের মেয়েও সেট হয়ে যায়। সামান্য দোষ ত্রুটি থাকলেও সেট হওয়া কাজের মেয়ে বিদায় করতে নেই। শামসুদ্দিন কিছু বললেন না। রফিক বলল, ভাইজান, সিগারেটের ধোঁয়ার গন্ধ কি খারাপ লাগছে? যদি খারাপ না লাগে তাহলে বুঝবেন অসুখ সেরে গেছে। অসুখটা সেরেছে কি না এটা জানার জন্যই আপনার মুখের কাছে ধোঁয়া ছাড়ছি। গন্ধটা তেমন খারাপ লাগছে না। তাহলে উঠে হাত মুখ ধোন, আমি হোটেল থেকে ডালপুরি নিয়ে আসি, কিংবা পিথুর সঙ্গে টিভি দেখতে পারেন। টিভি কিনেছ নাকি? টিভি কিনব কি জন্য? নষ্ট টিভি সারাতে দিয়েছিলাম, সারিয়ে দিয়ে গেছে। রাহেলা বলেছিল টিভি বিক্রি করে দিয়েছ। রফিক বিস্মিত হয়ে বলল, টিভি বিক্রি করে দেব কি জন্য? ভাইজান শুনুন, আপনার বোনের বেশিরভাগ কথাই বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে ধরা খাবেন। সে এমনভাবে মিথ্যা কথা বলে যে শুনলে মনে হবে সত্যের বাবা। অবশ্যই এটা একটা অসুখ। এই অসুখের চিকিৎসা আছে কিনা জানি না। জ্বর হলে ডাক্তারকে গিয়ে বলতে পারি জ্বর হয়েছে, ট্যাবলেট দেন। এখন ডাক্তারকে গিয়ে কি বলবো? আমার স্ত্রী শুধু মিথ্যা কথা বলে, ট্যাবলেট দেন। শামসুদ্দিন হেসে ফেললেন। রফিকের কথা শুনে এত ভালো লাগছে। রাহেলা তার স্বামী সম্পর্কে যা বলেছে সবই যে বানিয়ে বলেছে তা বোঝা যাচ্ছে। এটা আনন্দ এবং স্বস্তির বিষয়। তার মনে হলো শরীরে যতটুকু অবসাদ আছে সবটাই কেটে গেছে। ভাইজান, কাল বৃষ্টিতে ভিজে এত রাতে কোত্থেকে ফিরেছেন? রাতে আপনার যা অবস্থা ছিল কিছু জিজ্ঞেস করিনি। জয়নালের বাসায় গিয়েছিলাম। জয়নালটা কে? সেও আমার সঙ্গে ভিসা পেয়েছে, দুজন একসঙ্গে আমেরিকা যাব। অত্যন্ত ভালো ছেলে। আমাকে তার বাসায় রেখে আধ ঘন্টার জন্য কোথায় যেন গিয়েছিল, তারপর আর ফেরে না। অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেল। বাসায় আর কেউ নেই, আমি একা। শেষে ফিরেছ তো? না, তার টেবিলের উপর তালা চাবি ছিল, ঘরে তালা দিয়ে আমি চাবি নিয়ে চলে এসেছি। চিঠি লিখে এসেছি আমার কাছ থেকে যেন চাবি নিয়ে যায়।
রফিক বিরক্ত গলায় বলল, ভাইজান, আপনি ওই ছেলের কাছ থেকে 10 হাত দূরে থাকবেন। বোঝাই যাচ্ছে ধান্দাবাজ ছেলে। আপনার সঙ্গে খুব খাতির জমাবে, একসময় টাকা ধার করবে। এই টাইপ ছেলে আমি চিনি। ছেলেটা সেরকম না, কোনো বিপদে নিশ্চয় পড়েছে। কোনো বিপদে পড়েনি, কোনো একটা চাল চেলেছে। চাল না চাললে খালি বাসায় আপনাকে বসিয়ে রেখে আধ ঘন্টার কথা বলে বাইরে যায়? আপনি সোজা সরল মানুষ, যে যা বলে তাই বিশ্বাস করেন। ধান্দাবাজ লোকজন আপনার মতো মানুষ খোঁজে, তারপর সুযোগ বুঝে ঘাড়ে চেপে বসে। একেবারে সিন্দাবাদের ভূত, ঘাট থেকে নামানোই যায় না। রফিক হোটেলে নাস্তা কিনতে গেল। শামসুদ্দিন পিথুর পাশে এসে বসলেন। তার মাথা ঝিমঝিম করছে। মাথা সোজা করে বেশিক্ষণ বসে থাকা যাবে বলে মনে হয় না। কষ্ট করে হলেও কিছুক্ষণ পিথুর সঙ্গে থাকা। মামাকে পাশে বসতে দেখে পিথু আনন্দে অভিভূত গলায় বলল, মামা দেখো, বাবা টিভি এনেছে, রাতে এনেছে। শামসুদ্দিন বললেন, খুব খুশি? পিথু মামার গায়ে এলিয়ে পড়ে বলল, হুম। তুমি খুশি মামা? হুম, আমিও খুশি। দুজনের মধ্যে কে বেশি খুশি মামা, তুমি না আমি? মনে হচ্ছে আমি বেশি খুশি। পিথু চোখ মুছতে মুছতে বলল, হয়নি, আমি খুশি। শামসুদ্দিন অবাক হয়ে বললেন, তুই তো খুশিতেই কাঁদছিস নাকি? পৃথু বলল, জানি না। শামসুদ্দিন বাঁ হাতে পৃথুকে জড়িয়ে ধরলেন। পৃথু গাঢ় গলায় বলল, বাবা বলেছে মা না আসা পর্যন্ত আমি টিভি দেখতে পারবো। আজ আমাকে স্কুলেও যেতে হবে না। তাহলে তো তোর আজ ঈদ। হুম। তোর মা যদি সারাদিন না ফেরে তাহলে কি করবি? সারাদিন টিভি দেখবি? হুম। আমেরিকা থেকে তোর জন্য কি আনবো? বন্দুক। শুধু বন্দুক, আর কিছু না? না। বড় হয়ে তুই কি হবি রে পিথু? কিছু হব না মামা। ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট কিছুই হবি না? না। আমার মতো ঝিম ধরে ঘরে বসে থাকবি? হুম। আচ্ছা পিথু শোন, তোর বাবা আর মা এই দুজনের মধ্যে তুই কাকে বেশি ভালোবাসিস? তোমাকে। আমাকে ভালোবাসিস কেন? জানি না। তুমি আমেরিকা চলে গেলে আমার কী রকম দুঃখ হবে জানো মামা? কীরকম দুঃখ হবে? টিভি না থাকলে যেরকম দুঃখ হয় সেরকম। শামসুদ্দিন বিস্মিত হয়ে বললেন, তুই তো দেখি ভালোই কথা বলা শিখে গেছিস। ফুটুর ফুটুর করে বড় হচ্ছিস তো, এই জন্য বোঝা যায় না।
পৃথু বলল, মামা তুমি আমেরিকায় কেন যাচ্ছ? বেড়াতে? শামসুদ্দিন থমকে গেলেন। তিনি আমেরিকায় বেড়াতে যাচ্ছেন না, একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। সেই কথাটা কি পৃথুকে বলা যায়? হয়তো বলা যায়। শিশুদের সঙ্গে সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করা যায়। ভূতপ্রেতের গল্প তারা যে আগ্রহ নিয়ে শোনে, সিরিয়াস বিষয়ে আলোচনাও তারা সেরকম আগ্রহ নিয়েই শোনে। সিরিয়াস বিষয় সম্পর্কে মতামতও দেয়, সেই মতামত অগ্রাহ্য করার মতো না। একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। ও আচ্ছা। শামসুদ্দিন বললেন, একজন মানুষ অনেক বছর আগে আমার মনে খুব কষ্ট দিয়েছিল। কেন সে কষ্ট দিয়েছিল এটাকে তাকে জিজ্ঞেস করব। এখনও মনে কষ্ট আছে? আছে। ও আচ্ছা। পৃথু টিভি দেখা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। তার পছন্দের কার্টুন শো শুরু হয়েছে। ফিনস্টোন পরিবার এসে গেছে। শামসুদ্দিনও আগ্রহ নিয়ে কার্টুন দেখছেন। টিভিতে ফিনস্টোন পরিবার পানিতে পড়ে গেছে। পরিবারের কর্তা সাঁতার কিভাবে দিতে হয় ভুলে গেছেন। তাকে তাৎক্ষণিকভাবে সাঁতার শেখানো হচ্ছে। খুবই হাস্যকর পরিস্থিতি। শামসুদ্দিন হাসছেন না। পৃথুর খোঁচা খেয়ে হাসতে শুরু করলেন। পৃথুও হাসছে। হাসতে হাসতে পৃথুর চোখে পানি এসে গেল। সে চোখের পানি মুছে বলল, যে তোমার মনে কষ্ট দিয়েছিল তার নাম কি? শামসুদ্দিন হকচকিয়ে গেলেন। পৃথু কার্টুন ঠিকই দেখছে, কিন্তু মাথায় মামার কষ্ট পাওয়ার ব্যাপারটা আছে। তিনি ইতস্তত করে বললেন, তার নাম বিথি। পৃথু বলল, ও আচ্ছা। কার্টুনে আরও মজার দৃশ্য শুরু হয়েছে। ডালপুরি নাস্তা শামসুদ্দিন খেতে পারলেন না। তেল পোড়ার গন্ধে তার বমি আসতে লাগল। মাথা ঝিমঝিম করতে লাগল। শরীরে ক্লান্তিময় আলস্য। তিনি চাদর গায়ে দিয়ে বিছানায় শুয়ে থাকলেন। তিনি বুঝতে পারছেন জ্বর আসতে শুরু করেছে। সৈন্য সামন্ত নিয়ে প্রবল বেগেই আসছে। কিছুক্ষণের মধ্যে মাথা তোলার শক্তিও থাকবে না। জয়নালের খোঁজে তার একবার যাওয়া উচিত। ছেলেটা কি এখনও ফেরেনি? তার কি সমস্যা হয়েছে? কোনো একটা বিপদে যে সে পড়েছে তা বলাই বাহুল্য। বিপদটা কোন ধরনের? অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে হাসপাতালে পড়ে নাই তো? দুপুরে পৃথু এসে তার পাশে কিছুক্ষণ বসে রইল। কপালে হাত দিয়ে বলল, মামা তোমার জ্বর কি খুব বেশি নাকি? শামসুদ্দিন বললেন, হুম। মাথা ব্যথা করছে? হুম। শুয়ে শুয়ে টিভি দেখবে মামা? শুয়ে শুয়ে টিভি দেখলে মাথা ব্যথা কমে যায়।
না, টিভি দেখব না। তুই যা, টিভি দেখতে থাক, আমার পাশে বসে থাকতে হবে না। পৃথু ক্ষীণ গলায় বলল, মামা, দুপুরে আমরা ভাত খাবো না। আমি ভাত খাবো না, তুই খাবি। ভাত কে রাখবে? বাবা চলে গেছে। দুপুরে ভাত খাবার আগে তোর বাবা ফিরে এসে ভাত রাঁধবে কিংবা হোটেল থেকে ভাত আনবে। মা আর কোনোদিন বাসায় আসবে না? আসবে না কেন? অবশ্যই আসবে। রাগ কমলেই আসবে। তবে রাগটা দেরিতে পড়াই ভালো। তুই বেশিক্ষণ টিভি দেখতে পাবি। হুম। মামা, আমি কি তোমার চুল টেনে দেব? কোনো দরকার নেই, তুই যা, টিভি দেখতে থাক। পানি খাবে? পানি এনে দেই? পানি আনতে হবে না। পৃথু চলে গেছে। শামসুদ্দিন চোখ বন্ধ করে শুয়ে আছেন। জ্বরের ঘোরে তার হাত পা কাঁপছে। টিভির শব্দ খুব কানে লাগছে। পৃথুকে বললেই সে শব্দ বন্ধ করে শুধু ছবি দেখবে, কোনো আপত্তি করবে না, মন খারাপও করবে না। কিন্তু তাকে বলতে ইচ্ছা করছে না। আহা, বাচ্চা মানুষ আগ্রহ করে দেখছে, দেখুক। শীতে শরীর কাঁপছে। একটা কম্বল গায়ে দিতে পারলে ভালো হতো। ওয়ার্ড্রোবে কম্বল আছে। তিনি যে নেমে কম্বল আনবেন সেই শক্তিও নেই। মৃত্যু এসে উপস্থিত হয়নি তো? শামসুদ্দিন গভীর ঘোরে তলিয়ে গেলেন। তার ঘুম ভাঙল পানির শব্দে। কেউ পানির কল ছেড়ে দিয়েছে। প্রবল বেগে পানির কল থেকে পানি বের হচ্ছে। পানি পড়ছে তার মাথাতেই। পানি ঢালছে রাহেলা। সে ঝুঁকে এসে বলল, ভাইজান, এখন কি একটু ভালো লাগছে? তিনি বললেন, হুম। রাহেলা বলল, তোমার জ্বর কত উঠেছিল জানো? 105। গায়ের উপর ধান ছেড়ে দিলে ফুটে খই হয়ে যেত। তুই কখন এসেছিস? ঘড়ি দেখি নাই, 2টা হবে। এসে দেখি স্যুট পরা কোনো এক বাবু সাহেব তোমার মাথায় পানি ঢালছে। কে, জয়নাল? নাম জিজ্ঞেস করি নাই, তাকে পাঠিয়েছি ডাক্তার আনতে। ভাইজান, সত্যি করে বলো তো, এখন কি একটু ভালো লাগছে? রাহেলার প্রশ্নের জবাব না দিয়ে শামসুদ্দিন বললেন, যে পানি ঢালছিল তার মাথায় কি টাক? এত কিছু লক্ষ্য করিনি ভাইজান। আমি বাঁচি না নিজের যন্ত্রণায়। আমি বসে বসে দেখব কার মাথায় টাক, কার মাথায় চুল। সে তো ডাক্তার নিয়ে আসবেই, তখন দেখো তার মাথা ভর্তি চুল না টাক। রফিক কোথায়? আমি জানি না কোথায়। একটার সময় এসে ছেলের হাতে এক প্যাকেট বিরিয়ানি ধরিয়ে দিয়ে চলে গেছে।
মাথায় আর পানি দিস না, ঠান্ডা লাগছে। লাগুক ঠান্ডা, ডাক্তার না আসা পর্যন্ত আমি পানি দিতেই থাকব। ভাইজান, তুমি সুস্থ হয়ে ওঠো। তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে। আমি বাসায় ফিরতাম না, শুধু তোমাকে জরুরি কথা বলার জন্যই ফিরেছি। এসে দেখি তোমার এখন যায় তখন যায় অবস্থা। ডাক্তার এসে তোমাকে দেখে যাক, তারপর তোমাকে জরুরি কথাগুলো বলে চলে যাব। কোথায় চলে যাবি? তোর কি থাকার জায়গা আছে? জায়গা না থাকলেও চলে যাব। প্রয়োজনে খারাপ পাড়ায় গিয়ে বাড়িওয়ালাকে বলবো, এখন আমাদের দিয়ে আপনার চলবে না, তবে পেটের বাচ্চা খালাস হয়ে গেলে আমি ভালো রোজগারপাতি করব। আমার চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা, খদ্দেররা আমার ঘরে হুমড়ি খেয়ে পড়বে। ভাইজান শোনো, আসিয়া যে ফিরে এসেছে তুমি জানো? আসিয়াটা কে? আসিয়াকে তুমি ভুলে গেছ? আমাদের কাজের বুয়া, পৃথুর বাবার সহনায়িকা। ও আচ্ছা। আমি তাকে বেতনের সাথে 200 টাকা দিয়ে ছাড়িয়ে দিয়ে গিয়েছিলাম। পৃথুর বাবা আজ সকালে তাকে তার বাসায় খবর দিয়ে নিয়ে এসেছে। সে যে আসিয়ার বস্তির বাসার ঠিকানাও জানে তা জানতাম না। ও আচ্ছা। কথায় কথায় ও আচ্ছা বলবে না, কোনো কিছুই আচ্ছা না। ভাইজান, একটু একা একা থাকো, আমি পৃথুকে একটা চট দিয়ে আসি। কেন? টিভি বন্ধ করে দিয়ে এসেছিলাম, আবার চালু করেছে। বাপ যেমন বদ, ছেলেও সেই পথ ধরবে, আমি চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছি। ঠোঁটের উপর গোপ দেখা যাওয়া মাত্র বাবার মতো কাজের মেয়েদের নিয়ে ফষ্টি নষ্টি শুরু করবে। পৃথুর কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। বেচারা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শামসুদ্দিনের মন খারাপ লাগছে। তিনি চোখ বন্ধ করে পড়ে আছেন। এখন শরীরটা আগের মতো খারাপ লাগছে না, জ্বর মনে হয় কমতে শুরু করেছে। রাহেলার সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। একবার শুধু শোনা গেছে সে আসিয়াকে বেবি ট্যাক্সি ডেকে আনতে বলছে। আবারও কি ঘর ছেড়ে চলে গেল? জয়নাল ডাক্তার আনতে পারেনি। ডাক্তার এখন আর হাউস কলে উৎসাহী না। তবে সে খালি হাতে আসেনি, এক হোমিওপ্যাথ ডাক্তারের সঙ্গে কথা বলে ওষুধ নিয়ে এসেছে। সাগুদানার মতো ওষুধ, 3 বেলা 3 দানা খেলেই নাকি শরীর ঠিক হয়ে যাবে। শামসুদ্দিন এক দানা ওষুধ খেলেন। জয়নাল বলল, ওষুধটা ব্লাডে মিশতে 2 ঘন্টা লাগবে। 2 ঘন্টা পরে দেখবেন আপনি গা ঝাড়া দিয়ে উঠেছেন। শামসুদ্দিন বললেন, ওই রাতে কি হয়েছিল? তুমি ফিরছই না, আমি খুব দুশ্চিন্তা করেছি।
আপনি দুশ্চিন্তা করেছেন বুঝতে পেরেছি। চাচাজি, আমার উপায় ছিল না, ফেঁসে গিয়েছিলাম। আধ ঘন্টার জন্য গিয়ে 6 ঘন্টার জন্য আটকা। ইতিদের বাড়িতে তো আমি আগেও গিয়েছি। ওদের ড্রয়িং রুমে গিয়ে ফকির মিসকিনদের মতো বসে থাকা, বাসি টক চানাচুর দিয়ে চা খাওয়া। ইতির বাবার সঙ্গেও কয়েকবার দেখা হয়েছে। তিনি এমনভাবে চোখ মুখ কুঁচকে আমার দিকে তাকিয়েছেন যেন আমার সারা গায়ে কাদা লেগে আছে, তাদের সোফাতে কাদা লেগে যাচ্ছে। সালাম দিলেও উনি সালাম নিতেন না, হুঁ বলে শব্দ করতেন। ওই রাতে কথা বলেছেন? ইস্কাবনের টেক্কা আমার হাতে, কথা বলবে না মানে? রাজনীতি নিয়ে কথা, দেশের অর্থনৈতিক দুরবস্থা নিয়ে কথা, আমেরিকায় গিয়ে আমি কি করব তা নিয়ে কথা। আমিও মনের সুখে মিথ্যা কথা বলেছি। মিথ্যা কি বলেছ? বলেছি আমেরিকায় দুটো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে গেছে, আগে MS করব, আমেরিকায় সেটেল করার কোনো ইচ্ছা আমার নেই, সেটেল করব নিউজিল্যান্ডে। দেশটা ছোট, মাত্র 40 লাখ লোকের বাস, বাস করার জন্য অপূর্ব। জয়নাল মনের আনন্দে হড়বড় করে কথা বলে যাচ্ছে। শামসুদ্দিনের শুনতে ভালো লাগছে। তার মাথার ভোতা যন্ত্রণাটাও মনে হয় কমে যাচ্ছে। চাচাজি, তারপর শোনেন কি অবস্থা। রাতে তাদের সঙ্গে ভাত খেলাম, ভাত খাওয়ার পর কফি। ইতির দাদি থাকেন কমলাপুরে, সেখান থেকে টেলিফোন, উনি আসছেন, রাতে ইতিদের বাড়িতে থাকবেন, আমি যেন তার সঙ্গে দেখা না করে চলে না যাই। একদিনে তুমি তো মনে হয় অনেক দূরে গিয়েছ। জি চাচাজি, 3 ঘন্টা মনের সুখে ব্যাটিং করেছি, প্রতি ওভারে একটা দুটা ছয়ের মার। আপনার জন্য খুবই টেনশন হচ্ছিল, আপনি একা বসে আছেন, কি না কি ভাবছেন, এদিকে উঠতেও পারছি না। খেলা এমন জমে উঠেছে, ছক্কার পর ছক্কা মারছি। তোমার কথা ভালো লাগছে জয়নাল। শুধু ভালো লাগলে তো চাচাজি হবে না, সরাসরি বিয়ের প্রস্তাব নিয়ে আপনাকেই যেতে হবে। আধমরার মতো বিছানায় পড়ে থাকার টাইম এখন না, এখন হচ্ছে টাইম অব অ্যাকশন। এ সপ্তাহে আপনাকে নিয়ে সিলেট যেতে হবে। কেন? শাহজালাল সাহেবের দোয়া নিতে হবে না? তার উপর খুবই খারাপ একটা স্বপ্ন দেখেছি, স্বপ্ন কাটান দিতে হবে। কি স্বপ্ন দেখেছ? দেখেছি আমি আর আপনি এয়ারপোর্টে সুটকেস ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। ইমিগ্রেশন আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাকে আটকে দিয়েছে, নানানভাবে চেকিং করছে। তারপর দেখি চেকিং করার নামে আমার সব কাপড় খুলে ফেলেছে। আমি পাসপোর্ট হাতে নিয়ে পুরো ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছি। দুনিয়ার লোকজন আমাকে দেখছে আর মুখ টিপে হাসছে। এত ভয়ঙ্কর স্বপ্ন আমি গত 10 বছরে দেখি না। স্বপ্নটা দেখার পরে আমার মনের মধ্যে ভয় ঢুকে গেছে। হয়তো দেখা যাবে আমাকে আটকে দিয়ে আপনি ড্যাং ড্যাং করে প্লেনে উঠে যাবেন।
শামসুদ্দিন বললেন, শোনো জয়নাল, তোমাকে রেখে আমি আমেরিকা যাব না। Thank you. আমিও আপনাকে ফেলে যাব না। মনটা শান্ত করার জন্য শুধু শাহজালাল সাহেবের দরগা থেকে ঘুরে আসতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব আমেরিকা চলে যেতে হবে। শামসুদ্দিন উঠে বসলেন। জয়নাল বলল, এখন একটু ভালো বোধ করছেন না? মেডিসিন কাজ করা শুরু করেছে। হোমিওপ্যাথি ট্যাবলেট ছোট ছোট, কিন্তু অ্যাকশনে মারাত্মক। শামসুদ্দিনের মনে হলো আসলেই তার শরীরটা ভালো লাগছে। তার ইচ্ছা করছে জয়নালের সঙ্গে বের হয়ে যেতে। এ বাড়ির সমস্যাগুলো খুবই জটিল হতে শুরু করেছে। রাহেলা সত্যি সত্যি আবারও চলে গেছে। যেখানে যাক রাতে নিশ্চয়ই ফিরবে। তখন রফিকের সঙ্গে তুমুল ঝগড়া শুরু হবে। পিথু অকারণে মার খাবে। এর মধ্যে থাকতে ইচ্ছা করছে না, একেবারেই ইচ্ছে করছে না।